আমরা মধ্যবিত্ত, আমাদের হারানোর গল্প অনেক, কিন্তু হাল ছাড়ার গল্প নেই। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে পবিত্র রমজানের শুভেচ্ছা। আল্লাহ আমাদের সবার রোজা কবুল করুন, আমিন। রমজান আমাদের ধৈর্য ও ত্যাগের শিক্ষা দেয়। আমাদের জীবনের প্রতিটা কঠিন মুহূর্তে এই ধৈর্যের আমাদের পথ দেখায়, আমাদের সঠিক রাস্তায় চালায়। জীবন অনেক কঠিন, কিন্তু সবচেয়ে কঠিন হলো আমরা যারা মধ্যবিত্ত হয়ে বেঁচে থাকি। আমরা স্বপ্ন দেখি, কিন্তু সেই স্বপ্নের পেছনে দৌড়ানোর সামর্থ্য আমাদের থাকে না। আমাদের ইচ্ছে হয় বাবা মাকে ভালো খাবার দেই, ভালো পোশাক আদি দেই, সন্তানদের সুন্দর ভবিষ্যৎ দেই, কিন্তু প্রতিদিন হিসাব করে যে আমাদের চলতে হয়। আমরা গরিব নই, তাই সমাজ আমাদের সাহায্য করে না। আবার বড়লোকও নই, তাই ভালোভাবে বাঁচতে গেলেই মনে হয় সব কিছু আমাদের জন্য নয়। আমাদের সুখ যেন সীমিত। আমাদের স্বপ্নগুলো বারবার বাধার সামনে থেমে যায়। আমরা দিনরাত পরিশ্রম করি, তবুও জীবন আমাদের বারবার পরীক্ষা নেয়। তবুও আমরা চেষ্টা চালিয়ে যাই, কারণ আমাদের অন্য কোনো উপায় নেই। কিছুদিন আগেও এই উঠোন ছিল আমাদের জীবনের এক টুকরো আশার আলো। মুরগির ডাকে ঘুম ভাঙত, তাদের খাওয়ানোর মধ্যে আনন্দ ছিল, ভালোবাসা ছিল। কিন্তু হঠাৎ একদিন সবকিছু বদলে গেল। এক অজানা রোগ এসে আমাদের সব আশা ধূলিসাৎ করে দিল। একে একে মুরগিগুলো মরে যেতে লাগলো। কিছুই করার ছিল না। অসহায়ভাবে দেখলাম কিভাবে পরিশ্রমের ফল ধূলিসাৎ হয়ে গেল। আমার স্ত্রী আসমাও কেঁদেছিল সেদিন। প্রতিদিন সে এই মুরগিগুলোকে যত্ন করত যেন তারা পরিবারের সদস্য, কিন্তু একদিনের মধ্যেই সব শেষ। আমারও চোখে পানি এসে গিয়েছিল, কিন্তু আমি দেখাতে পারিনি, কারণ আমি পুরুষ, আমার কাদার অধিকার নেই। একটা মধ্যবিত্ত পরিবার যখন কিছু শুরু করে, তখন সেটা শুধু ব্যবসা নয়, সেটা তাদের একটা অংশ হয়ে যায়। কিন্তু সেই স্বপ্ন যখন ভেঙে যায়, তখন কষ্টটা কেবল তারাই বোঝে যাদের এমন কিছু হারানোর অভিজ্ঞতা আছে। কিন্তু জীবন কি কখনো থেমে থাকে? না, আমরাও থেমে থাকিনি। অনেক কষ্ট করে আবার 7টি মুরগি ও 4টি হাঁসের বাচ্চা কিনেছি। আমরা নতুন করে শুরু করেছি, কারণ হেরে যাওয়া আমাদের জন্য অপশন নয়। আবার সকাল হলে মুরগির ডাক শুনতে পাই, আবার তাদের যত্ন করি। এবার আমরা আরও বেশি সতর্ক, আরও বেশি যত্নবান।
জীবন আমাদের বারবার হারানোর স্বাদ দেবে, কিন্তু আমরা যদি লড়াই চালিয়ে যাই তাহলে একদিন আমরাও জিতব। আমরা মধ্যবিত্ত, আমাদের হারানোর গল্প অনেক, কিন্তু হাল ছাড়ার গল্প নেই। একটা মধ্যবিত্ত পরিবার স্বপ্ন দেখে ছোট ছোট জিনিস নিয়ে। আমাদের স্বপ্ন একটা সুন্দর সংসার, সন্তানদের ভালো ভবিষ্যৎ। বড়লোকদের স্বপ্ন বাড়ি গাড়ি, আমাদের স্বপ্ন একটা স্থিতিশীল জীবন। আমরা যেদিন কিছু হারাই সেদিন রাত্রে ঘুম হয় না, কিন্তু পরের দিন সকালে আবার কাজে নেমে পড়ি, কারণ জীবন চালিয়ে নিতে যেই হবে। আমরা কষ্ট করি, কিন্তু কাউকে বলি না, কারণ আমাদের দুঃখ শোনার মতো কেউ নেই। সমাজ আমাদের দিকে তাকায় না, আর বড়লোকদের জন্য আমরা অদৃশ্য। তবুও আমরা বেঁচে থাকি, স্বপ্ন দেখি, নতুন করে শুরু করি। আমাদের এই স্বপ্নগুলো শুধু আমাদের নয়, এটা হাজারো মধ্যবিত্ত পরিবারের গল্প। আমাদের মতো অনেকে আছে যারা প্রতিদিন স্বপ্ন দেখে, আবার হারায়, কিন্তু হাল ছাড়ে না। প্রিয় বন্ধুরা, আপনাদের ভালোবাসাই আমাদেরকে সামনে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করতে পারে। তাই ভিডিওতে প্লিজ একটি লাইক, একটি কমেন্ট ও একটি শেয়ারের মাধ্যমে আপনারা আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার প্রতি ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ।